বাংলার আবাস যোজনায় 11 লক্ষ নাম পাঠানো হলো, একজনকেও বাড়ি দিল না। তাও সব টাকা ওদের নয়, অর্ধেক আমাদের, অর্ধেক দিল্লি, মানে রাজ্য থেকে 7 লক্ষ টাকা, 7 লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যায়, 6,84,000 কোটি টাকা তুলে নিয়ে যায়। আমরা এখনো 1,74,000 কোটি টাকা ওদের থেকে পাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বছরের শেষের দিক থেকে 11 লক্ষ লোক তার বাড়ি করবার টাকা পাবেন। প্রথম কিস্তি পাবেন বছরের শেষের দিকে, তারপরের কিস্তি পাবেন যেই কাজটা শেষ হয়ে যাবে দ্বিতীয় কিস্তি পাবেন, অর্থাৎ 1,20,000 টাকা করে পাবেন যারা 11 লক্ষ বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন। বিজেপির এখন নতুন নাটক শুরু হয়েছে। হঠাৎ বলছে बीजेपी कॉल सेंटर से फोन कर रहा है। আরে ডেটাটা পেল কোথায়? আমাদের থেকে। আমরা সেন্ট্রালকে জমা দিয়েছিলাম টাকার জন্য, আমাদের টাকা দাও, ওটা দিয়ে দিয়েছে বিজেপি পার্টি অফিসকে। তারা ফোন করে বলছে आप नाम लिखाओ अगर आवास चाहिए तो। 3 साल तुमको देने का टाइम नहीं मिला, 10 साल बीत गया टाइम नहीं मिला, और चुनाव का टाइम में तुम एप्लीकेशन मांग रहा है, तुम भीख मांग रहा है, ये बातों पे वोट मांग रहा है, तुमको तो शर्म आना चाहिए। লজ্জা লজ্জা বিজেপি, লজ্জা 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 লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আজকে 10 বছর হয়ে গেল মোদী সরকার। আপনারা বলুন মা বোনেরা, 15 লক্ষ টাকা সবার অ্যাকাউন্টে জমা দেব বলেছিল কি বলেনি? क्या बोला था कि नहीं बोला था? বলেছিল 1 लाख दिया, देने से बोलो दिया, नहीं देने से बोलो नहीं दिया, जोर से। 1 लाख दिया, 2 लाख दिया, 3 लाख दिया, 4 लाख दिया, 5 लाख दिया, 6 लाख दिया, 7 लाख दिया, 8 लाख दिया, 9 लाख दिया, 10 लाख दिया, 11 लाख दिया, 12 लाख दिया, 13 लाख दिया, 14 लाख दिया, 15 लाख दिया, अरे छोड़ो, 50,000 दिया, 50,000 रुपया दिया किसी को, फिर जुमला शुरू किया, আবার ভাওতাবাজি, আবার ধান্দাবাজি, আবার ইডি, সিবিআই, আয়কর, মিডিয়া সবাইকে নিয়ে। আমি সব সেন্ট্রাল ফোর্সকে ভালোবাসি, আমি এটা নয় যে ওদের বিরুদ্ধে, I am not against of them, but this is the first time আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemn it. আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, BJP Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, CAPF and state police, only one home guard? Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a BJP commission. I am really sorry to say, we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। এনআরসি করবে বলেছে, আপনারা এনআরসি চান? না চাইলে জোরে তিনবার বলতে হবে, না না না। এনআরসি চান? আরো জোরে বলুন, এনআরসি চান? কে চান? কে চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো? কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না, মোদি ঠিক করে দেবে আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, ও আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না, দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসী।
আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। হিন্দু মানে নানা ভাষা, নানা মত। কেউ দুর্গা পুজো করে তো কেউ কালী পুজো করে, কেউ শিব পুজো করে তো কেউ মা চণ্ডীর পুজো করে, কেউ রক্ষাকালী করে তো কেউ চামুন্ডা কালী করে, কেউ ছিন্নমস্তা করে তো কেউ সিদ্ধেশ্বরী করে, কেউ সর্বমঙ্গলা করে তো কেউ ভবতারিণী করে, কেউ মা লক্ষ্মী করে তো কেউ বিষ্ণু মাতা করে, কেউ শেরওয়ালি করে, কেউ জগদ্ধাত্রী করে, কেউ গণপতি করে, কেউ মহাকাল শিবের পুজো করে। সংখ্যালঘুরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ বলে। খ্রিস্টানরা মে গড ব্লেস you বলেন, পাঞ্জাবিরা বলে বলে শনিহাল সত শ্রীকাল। আমরাও বলি ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমার আদিবাসী ভাই বোনেরা জয় জোহার বলেন, তাদের মাঝির থান আছে, তাদের জাহের থান আছে, এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে। দেখেছেন একদিনে 147 জন এমপিকে লোকসভা রাজ্যসভা থেকে সরিয়ে দিয়ে সাসপেন্ড করে 39টা বিল পাশ করেছে। আমি অনেকদিন আগে থেকেই বলছিলাম ইউনিফর্ম সিভিল কোড আছে, দেখেছেন খাঁচার থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। আবার কি হলো? আমি কিন্তু স্ট্যাম্পেড হওয়ার দায়িত্ব নেব না, তাতে আমার মিটিং ছোট করতে হলে আমি মিটিং ছোট করে দেবো। আমি আপনাদের সকলকে বলবো, খলিলুর সাহেব তাহের আমাদের এমপিরা জানপ্রাণ লড়াই করেছে পার্লামেন্টে, এবং আগামী দিনেও যাতে বাংলার হয়ে আওয়াজ তুলতে পারে, বিজেপি হাটাও দেশ বাঁচাও।